والذين يتوفون منكم ويذرون أزواجا يتربصن بأنفسهن أربعة أشهر وعشرا। তোমাদের মাঝ থেকে যারা এমন স্বামী এমত অবস্থায় মৃত্যুবরণ করবে, স্ত্রীদেরকে জীবিত রেখে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না, এই সমস্ত বিধবা নারীদের জন্য ইদ্দত তারা পালন করবে আরবাআতা আশহুরিন ওয়া আশরা, চার মাস দশ দিন, চার মাস দশ দিন, চার মাস দশ দিনের আগে সে নতুন কোনো বিবাহে আবদ্ধ হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইযা বালাগনা আজালাহুন্না ফালা জুনাহা আলাইকুম ফীমা ফাআলনা ফি আনফুসিহিন্না বিল মারুফ। বিধবা নারীর যখন তার ইদ্দত চার মাস দশ দিন পরিপূর্ণ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার ইদ্দত পরিপূর্ণ করার পর সে যদি ন্যায়সঙ্গতভাবে অন্য স্বামী সে গ্রহণ করতে চায় অথবা অন্য স্বামী গ্রহণ ব্যতীত নিজে প্রথম স্বামীর পরিচয় দিয়ে এমন করে স্বামীর বাসায় থাকতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালা জুনাহা আলাইকুম, এক্ষেত্রে তার কোনো অন্যায় হবে না। তবে বিধবা নারী চার মাস দশ দিন অতিবাহিত হতে হবে, তারপর সে যদি চায় সে নিজের জন্য ন্যায়সঙ্গতভাবে যা ইচ্ছা সে তাই করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর, তোমরা যা করো আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর খবর রাখেন। এবার আসেন বিধবা নারীর বিয়ে সম্পর্কে আর তিন তালাক প্রাপ্তা নারী সম্পর্কে, অর্থাৎ তাদের বিয়ের ব্যাপারে আল্লাহ তাআলা কি বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা জুনাহা আলাইকুম ফীমা আররাদতুম বিহি মিন খিতবাতিন নিসাই আও কানানতুম ফি আনফুসিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিধবা নারীর অথবা তিন তালাক প্রাপ্ত নারী ইদ্দত পালনের মাঝে যদি কোন পুরুষ তাদেরকে ইশারা ইঙ্গিতের মাধ্যমে বিয়ের প্রস্তাব দেয়, যেমন তোমাকে আমার ভালো লাগে, অথবা তোমার মতো একটা নারীকে আমি বিবাহ করতে চাই, অথবা সে এমন করে ইশারা ইঙ্গিত দিল আমার বিয়ে করার প্রয়োজন আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইদ্দত পালন করা অবস্থায় এমন বিধবা নারীদেরকে, এমন তিন তালাক প্রাপ্ত নারীদেরকে যদি কোনো পুরুষ ইশারা ইঙ্গিতের মাঝে বিয়ের প্রস্তাব দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা জুনাহা আলাইকুম, এক্ষেত্রে তোমাদের কোনো অন্যায় হবে না। ভালো করে বুঝে নেবেন, বিধবা নারী সে ইদ্দত পালন করতেছে চার মাস দশ দিন, আর তিন তালাক প্রাপ্ত নারী সে ইদ্দত পালন করতেছে তিন মাস। কয় মাস? তিন মাস। এই তাদের ইদ্দত পালন করার মাঝে যদি কোনো পুরুষ ইশারা ইঙ্গিতের মাধ্যমে তাদেরকে বিবাহের প্রস্তাব দেয়, ইশারা ইঙ্গিত কেমন? তোমাকে আমার ভালো লাগে, অথবা তোমাকে আমার পছন্দ হয়, অথবা তোমার মতো একটা মেয়ে আমি বিবাহ করতে চাই, অথবা আমার বিয়ে করার প্রয়োজন আছে, এমন করে ইশারা ইঙ্গিতের মাঝে যদি মাধ্যমে যদি সে বিবাহের প্রস্তাব দেয়, আল্লাহ তাআলা বলেন ওয়ালা জুনাহা আলাইকুম, এক্ষেত্রে তোমাদের কোনো অন্যায় হবে না। এরপর রব্বুল আলামিন বলেন আও কানানতুম ফি আনফুসিকুম, অথবা তাদেরকে তোমরা বিবাহ করবা, এটা যদি তোমরা নিজেদের অন্তরের মাঝে গোপন রেখে দাও, এতেও কোনো অন্যায় হবে না। আলিমাল্লাহু আন্নাকুম সাতাযকুরুনাহুন্না, তোমরা কি করবা, কি প্রকাশ করবা আর কি গোপন রাখবা, এটা একজন জানেন, আওয়াজ করে বলেন তিনি কে? তবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকিন লা তুওয়াইদুহুন্না সিররান ইল্লা আন তাকুলু কাওলান মা'রুফা। বিধবা নারী অথবা তিন তালাক প্রাপ্ত নারী, তারা যারা ইদ্দত পালন করতেছে, ইদ্দত পালন করা অবস্থায় ইশারা ইঙ্গিতের মাধ্যমে তোমরা তাদেরকে বিবাহের প্রস্তাব দিতে পারো, কিন্তু সরাসরিভাবে তাদেরকে তোমরা বিবাহ করবা, ডাইরেক্টলি ভাবে তোমরা কখনোই তাদেরকে বিয়ের প্রস্তাব দিতে পারবা, পাকাপোক্ত করতে পারবা না যে আমি তোমাকে বিয়ে করব, তোমার ইদ্দত পালন হয়ে গেলে আমি তোমাকে বিয়ে করব। পাকাপোক্ত একটা কথা আছে না, এইটা তোমরা তাদের সাথে করতে পারবা না। ইশারা ইঙ্গিতে তাদেরকে বিবাহের প্রস্তাব তোমরা দিতে পারো।
এটা ইদ্দত পালনরত অবস্থায়, ইদ্দত যখন পালন হয়ে গেল সেটা তো ভিন্ন কথা। কথা বুঝতে পারছেন আপনারা? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তা'জিমু উকদাতান নিকাহি হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালা। এমন করে ইদ্দত পালন করার আগে তোমরা তাদের তাদের সাথে বিবাহে আবদ্ধ হতে পারবা না। ওয়ালামু আন্নাল্লাহা ইয়ালামু মা ফি আনফুসিকুম। জেনে রাখো তোমাদের অন্তরের মাঝে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ তাআলা জানি। ফাহযারুহু ওয়ালামু, সমস্ত অবৈধ পরিকল্পনা তোমরা বাদ দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। ওয়ালামু আন্নাল্লাহা গফুরুন হালিম। জেনে রাখো আল্লাহ তাআলা চূড়ান্ত ক্ষমাশীল আর পরম দয়ালু। সুবহানাল্লাহ বলেন। এখন দেখেন, এটা নিয়ে আমরা একটু আলোচনা পর্যালোচনা করি। তিন তালাক প্রাপ্তা নারী যারা হবে, বিধবা নারী যারা হবে, ইদ্দত পালনরত অবস্থায় তাদের সাথে বিবাহ আবদ্ধ হওয়া যাবে না। এক। দুই, বিয়ের জন্য পাকাপোক্ত কোনো কথা তাদের সাথে দেওয়া যাবে না। তিন। চার নম্বরে ইশারা ইঙ্গিতের মাধ্যমে আমরা তাদেরকে বিবাহের প্রস্তাব দিতে পারি, এটাতে কোনো অন্যায় হবে না। নারীদেরকে ইদ্দত কেন পালন করতে হবে? একটা প্রশ্ন আছে না নাই? পুরুষের জন্য ইদ্দত আছে না? কথা বলেন দিন আছে? কিন্তু নারীদের ইদ্দত কেন পালন করতে হবে? নারীদের ইদ্দত পালন করতে হবে এজন্য সন্তানের বংশ পরিচয় সংরক্ষণের জন্য, সন্তানের বংশ পরিচয় সংরক্ষণের জন্য নারীদেরকে অবশ্যই ইদ্দত পালন করতে হবে। আমি মারা গেছি, আমার স্ত্রী যদি ইদ্দত পালন না করে, অন্য স্বামী সে গ্রহণ করে, তাহলে তার গর্ভে যে সন্তান আছে এ সন্তান আমারও হতে পারে। কথা বলেন ঠিক কিনা? সেক্ষেত্রে দ্বিতীয় স্বামী সে বলবে এই যে সন্তান হয়েছে এই সন্তান আমার, তাহলে এই সন্তানের বংশ পরিচয় সংরক্ষণ থাকলো থাকলো না। এজন্য অবশ্যই, অর্থাৎ এক কথা, সন্তানের বংশ পরিচয় সংরক্ষণের জন্য নারীদেরকে ইদ্দত অবশ্যই পালন করতে হবে। এটা আল্লাহ তাআলা বিধান দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
এরপর আসেন তালাকপ্রাপ্তা নারীর মোহরানা সম্পর্কে। মোহরানা এটা স্ত্রীর অধিকার, সকল স্বামীর এটা আদায় করে দিতে হবে। বাসর রাতে প্রথমেই যদি স্ত্রীর কাছে মাপ চাইতে হয়, তাইলে তো স্ত্রীর কাছে সারাটা জীবনই তার মাথা নত হয়ে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ। আর এই রোগের রোগী এখানে আমরা যারা আছি কেউ নেই। আপনারা একটু জোরে ঠিক বলেন দিক, কেউ নেই এখানে, একজনও নেই। আস্তে আস্তে বললে তো মনে করবো আপনারা সবাই এই রোগের রোগী। মোহরানা যা ধার্য করা হয়েছে, স্ত্রী এটা প্রাপ্য, তার অধিকার, স্ত্রীকে তার মোহরানা আদায় করে দিয়ে দিতেই হবে। দেখবেন বাসর রাতের দিন যদি মাপও করে দেয়, যখন ছাড়াছাড়ির একটা পর্যায়ে চলে যায়, সর্বপ্রথম কেস কামারি হয় ওই মোহরানার টাকা আদায়ের জন্য। কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, তালাক প্রাপ্তা নারী এরা চার প্রকার। আওয়াজ করে বলেন কয় প্রকার? চার প্রকার। এক, মোহরানা নির্ধারণ হয়েছে, তার সাথে স্ত্রী সুলভ কাজও হয়েছে। এই তালাকপ্রাপ্তা নারীকে তার পরিপূর্ণ মোহরানা আদায় করে দিতে হবে, তার পরিপূর্ণ মোহরানা আদায় করে দিতে হবে। দুই, মোহরানা ধার্য হয়নি, তার সাথে স্ত্রী সুলভ কোনো কাজও হয়নি। আল্লাহ তাআলা বলছেন সেক্ষেত্রে তোমরা তাদের ক্ষতিপূরণ স্বরূপ তোমরা তাদেরকে কিছু উপহার উপঢৌকন দিয়ে দাও। তিন নম্বরে, মোহরানা ধার্য হয়েছে কিন্তু তার সাথে একান্তে মিলিত হয়নি, স্ত্রী সুলভ কোনো কাজ হয়নি, তাহলে যেই মোহরানা ধার্য হয়েছে তার অর্ধেকটা স্ত্রী প্রাপ্য, তাকে তুমি কি দিয়ে দাও, অর্ধেক। চার নম্বরে, মোহরানা ধার্য হয়নি কিন্তু স্ত্রী সুলভ কাজ হয়েছে, সেক্ষেত্রে ইসলাম বলে, কোরআন বলে যে তাকে মোহরানা দিতে হবে, যাকে মিছিল বলা হয়, অর্থাৎ তার বংশীয় ওই মেয়ের ওই মেয়ের মতো যেই সমস্ত মেয়েরা আছে ওই বংশে, তাদের মোহরানা যেই মোহরানা নির্ধারণ করে তাদেরকে সেই মোহরানা আদায় করে দিতে হবে। কথা কি বুঝতে পারছেন আপনারা? আপনারা প্রশ্ন করতে পারেন যে মোহরানা ধার্য ব্যতীত কি বিয়ে সহি হয়? মোহরানা ধার্য ব্যতীত বিয়ে সহি হয়ে যায়, তবে পরবর্তীতে তাকে মোহরানা ধার্য করে দিয়ে দিতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন। আর এখন তার এই মাসালাগুলো লাগে না, তার কারণ মোহরানা ধার্য কম হইলেই তো বিয়ে হয় না, আর মোহরানা ধার্য ছাড়া বিয়ে হবে এটা তো অসম্ভব। কথা বলেন ঠিক কিনা? মোহরানা ধার্য যদি কম হয়ে যায়, মেয়ের মার মেয়ের বাবার চিন্তা ভাবনা যদি আমার মেয়েকে ছেড়ে দেয় তাহলে তো লস হয়ে গেল না, মানে বিয়ের আগে তালাকের চিন্তা, বিয়ের আগে কিসের চিন্তে? তালাকের চিন্তা। আবার ছেলের বাবা মাও চিন্তা করে, পরিবার চিন্তা করে, এত যদি মেয়ে মোহরানা দিই, চুক্তিতে আসি, তাইলে যদি কখনো ছেড়ে দেওয়া লাগে তাইলে আমার তো জীবন শেষ হয়ে যাবে। কথা বলেন আছে না নাই? এই মোহরানা নিয়ে দেখবেন একটা খেসাখেসি, মোহরানা নিয়ে খেসাখেসির উভয় পক্ষেরই একই চিন্তা, এই তালাক। বিয়ে সংগঠিত হওয়ার আগে তালাকের চিন্তা চলে আসে, অথচ মোহরানা ধার্য হবে আমরা মেয়ের পক্ষ, আবার আমরা ছেলের পক্ষ। কথা বলেন ঠিক কিনা? আমাদের মেয়েও আছে, আমাদের ছেলেও আছে। ছেলে বিয়ে দিয়ে মেয়ে নিয়ে আসি, মেয়ে বিয়ে দিয়ে জামাই নিয়ে আসি, উভয়ের পক্ষ। দেখবেন কি এক চাপাচাপি, যখন ছেলে বিয়ে দিবে তখন মোহরানা বেশি দেওয়া যাবে না, আর যখন মেয়ে বিয়ে দেবে তখন কম মোহরানায় দিবে না। কথা বলেন আছে না নাই? আপনাদের এমন মুরব্বীদের কারণে সমাজে এমন অবস্থা যে অনেক স্ত্রী এমন আছে মোহরানা মাফ করে না, আর এমন অবস্থা অপরাধ অবস্থায় স্বামী দুনিয়া থেকে বিদায় নেয়। আপনাদের এই মুরব্বীদের কারণে, আপনাদের কারণে, আপনাদের কারণে। আপনাদের ছেলে মেয়েরা কোনো কথা বলে না এই ব্যাপারে। কথা বলে? কথা বলেন? কোনো কথা বলেন। আপনাদের কারণে আপনারা এই মোহরানা নিয়ে চাপাচাপি করেন। আপনারা আপনি ছেড়ে দেন, আপনার মেয়ে বিয়ে দিচ্ছেন, ছেড়ে দেন। আপনি আপনি একটা যোগ্য পাত্র খোঁজ করেন, ছেড়ে দেন, ছেলে যা দিতে পারবে ওই আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা জুনাহা আলাইকুম ইন তাল্লাকতুমুন নিসাআ মা লাম তামাসসুহুন্না আও তাফরিদুহুন্না ফরিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন নারীকে যদি
কোন নারীকে যদি
কোন স্বামী এমন অবস্থায় তালাক দেয়,
কোন স্বামী এমন অবস্থায় তালাক দেয়,
তাকে স্পর্শ করেনি, মোহরানা ধার্য করেনি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামাত্তিউহুন্না আলাল মুসি কদারুহু আলাল ওয়া আলাল মুকতিরি কদারু।
স্পর্শ করেনি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাত্তিউহুন্না আলাল মুসি ওয়া আলাল মুকতিরি কদারু।
সচ্ছল স্বামীর জন্য সচ্ছলতার উপরে সে তার তালাকপ্রাপ্ত নারীদেরকে, স্ত্রীকে কিছু দিয়ে দেবে।
সচ্ছল স্বামীর জন্য সচ্ছলতার উপরে সে তার তালাকপ্রাপ্ত নারীদের স্ত্রীকে কিছু দিয়ে দেবে।
অসচ্ছল স্বামী তার অসচ্ছলতার উপরে তার তালাকপ্রাপ্তা স্ত্রীকেও কিছু উপঢৌকন দিয়ে দিবে।
অসচ্ছল স্বামী তার অসচ্ছলতার উপরে তার তালাকপ্রাপ্ত স্ত্রীকেও কিছু সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। তার কারণ মোহরানাও ধার্য করেনি, তার সাথে স্ত্রী সুলভ কোনো কাজও হয়নি।
তার ধার্য করেনি, তার সাথে স্ত্রী কাজ হয়নি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাক্কান আলাল মুহসিনিন, এমন তালাকপ্রাপ্তা নারী যাদের সাথে মোহরানা ধার্য করা হয়নি, স্ত্রী সুলভ কোনো কাজও হয়নি, এই স্বামীর জন্য উচিত হলো তার ক্ষতিপূরণ স্বরূপ তাকে কিছু দান করে দেওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাক্কান আলাল মুহসিনিন, এমন তালাকপ্রাপ্ত নারী যাদের সাথে মোহরানা করা হয়নি, স্ত্রী সুলভ কোনো কাজও হয়নি, এই স্বামীর জন্য উচিত হলো তার ক্ষতিপূরণ স্বরূপ তাকে কিছু দান করে দেওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাক্কান আলাল মুহসিনিন, এটা মুহসিনদের জন্য, সৎ কর্মশীলদের জন্য আমি আল্লাহ তাআলা আবশ্যক করে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাক্কান আলাল মুহসিনিন, এটা মুহসিনদের জন্য, সৎ কর্মশীলদের জন্য আমি আল্লাহ তাআলা আবশ্যক করে দিয়েছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এরপর রব্বুল আলামিন বলেন ওয়া ইন তাল্লাকতুমুহুন্না মিন ক্বাবলি আন তামাসসুহুন্না ওয়া ক্বাদ ফারাযতুম লাহুন্না ফারিদাতান ফানিসফু মা ফারাযতুম ইল্লা আন ইয়াফুনা আও ইয়াফুয়াল্লাযী বিয়াদিহি উকদাতুন নিকাহ।
এরপর রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাল্লাকতুমুহুন্না মিন ক্বাবলি আন তামাসসুহুন্না ওয়া ক্বাদ ফারাদতুম লাহুন্না ফারিদাতান ফানিসফু মা ফারাদতুম ইল্লা আন ইয়াফুনা আও ইয়াফুয়াল্লাযী বিয়াদিহি উকদাতুন নিকাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো পুরুষ অর্থাৎ স্বামী এমতো অবস্থায় তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, তাকে স্পর্শ করেনি কিন্তু মোহরানা ধার্য হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিয়ের সময় স্বামী যেই মোহরানা ধার্য করেছিল তালাকপ্রাপ্ত নারীকে তার অর্ধেক মোহরানা আদায় করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পুরুষ অর্থাৎ স্বামী এমন অবস্থায় তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, তাকে স্পর্শ করেনি কিন্তু মোহরানা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিয়ের সময় স্বামী যে মোহরানা ধার্য করেছিল তালাকপ্রাপ্ত নারীকে তার অর্ধেক মোহরানা আদায় করে দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তো মোহরানা এটা স্ত্রীর হক আগেই আদায় করে দেওয়া।
মোহরানা এটা স্ত্রীর হক আগেই আদায় করে দেওয়া।
দেখেন আল্লাহ তাআলা কি বলেন, ইল্লা আন ইয়াফুনা আও ইয়াফু আল্লাযী বিয়াদিহি উকদাতুন নিকাহ ওয়া আন তা'ফু আকরাবু লিত্তাকওয়া ওয়া লা তানসাবুল ফাদলা বাইনাকুম ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর।
দেখেন আল্লাহ তাআলা কি বলেন, ইল্লা আন ইয়াফুনা আও ইয়াফু আল্লাযী বিয়াদিহি উকদাতুন নিকাহ ওয়া আন তা'ফু আকরাবু লিত্তাকওয়া ওয়া লা তানসাউল ফাদলা বাইনাকুম ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর।
আল্লাহ তাআলা বলছেন যে মোহরানা ধার্য হয়েছে, স্ত্রী সুলভ কোনো কাজ হয়নি, তো তালাক হয়ে গেলে মোহরানা অর্ধেক তোমরা আদায় করে দিবা।
আল্লাহ তাআলা বলছেন যে মোহরানা ধার্য হয়েছে, স্ত্রী সুলভ কোনো কাজ হয়নি, তো তালাক হয়ে গেলে মোহরানা অর্ধেক তোমরা আদায় করে দিবা।
তবে কারণ তার তো কোনো ক্ষতি হয়নি, মেয়ের তো কোনো কি ক্ষতি হয়নি।
তবে তার তো কোনো ক্ষতি হয়নি, মেয়ের তো কোনো কি ক্ষতি হয়নি।
ইল্লা আইয়াফুনা আও ইয়াফু আল্লাযী বিয়াদিহি উকদাতুন নিকাহ, যদি স্ত্রী মাফ করে দেয়,
ইল্লা আইয়াফুনা আও ইয়াফু আল্লাযী বিয়াদিহি উকদাতুন নিকাহ, যদি স্ত্রী মাফ করে দেয়,
তো আল্লাহ তাআলা বলেন এটা ভিন্ন কথা, যে স্ত্রী যদি বলে যে আমি ওই মোহরানা নিব না, আমি ওই মোহরানা কি নিব না, অর্ধেকও আমি নিব না, এটা ভিন্ন কথা। তবে আল্লাহ তাআলা বলছেন ওয়া আনতাফু আকরাবু লিত্তাকওয়া, পুরুষেরা তোমরা তাদেরকে পরিপূর্ণ যদি মোহরানা আদায় করে দাও, এটা হবে তাকওয়ার এবং আমি আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার অধিকতর উত্তম আমল। সুবহানাল্লাহ বলেন যে তোমরা দিয়ে দাও, এটা তারা মাফ করে দিবে কি দিবে না এই আশায় তোমরা বসে থেকো না। ওয়ান তাফু, পুরুষরা তোমরা মাফ করে দাও, অর্থাৎ বিয়েতে যে তোমরা পরিপূর্ণ মোহরানাটা দিয়ে দিয়েছিলে দশ হাজার মানে দশ লক্ষ টাকা মোহরানা তোমরা তাদের হাতে বুঝিয়ে দিয়েছো, এখন তালাক হয়ে গেছে, তাহলে পাঁচ লক্ষ টাকা রিটার্ন দিবে মেয়ে পক্ষরা। কথা বলেন ঠিক না? কারণ তারা অর্ধেক প্রাপ্য, মোহরানা তো তাদের কাছে অর্পণ করা হয়ে গেছে, তালাক হয়ে গেছে, স্ত্রী সুলভ কোনো কাজ হয়নি, মোহরানা তারা অর্ধেক রাখবে, পাঁচ লক্ষ টাকা রাখবে আর পাঁচ লক্ষ টাকা দিয়ে দেবে, এটা ইসলাম। তো আল্লাহ তাআলা বলছেন ওয়ান তাফু, পুরুষ তোমরা ওই পাঁচ লক্ষ টাকা তাদেরকে দিয়ে দাও। আকরাবুল তাকওয়া, এটা তাকওয়ার অধিকতর নিকটবর্তী। ওয়ালা তানসাবুল ফাদলা বাইনাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন একে অপরের প্রতি অনুগ্রহের কথা তোমরা বলে যাও না। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যা কিছু করো না কেন সব কিছুর খবর আমি রাখি। স্বামী স্ত্রীর ভিতর যখন ঝগড়াঝাটি দেখা দেয়, গ্যামজাম ফ্যাসাদ দেখা দেয়, মনোমালিন্য দেখা দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের হক আদায় করার ক্ষেত্রে যারা নামাজি দেখবেন সব থেকে বেশি তারা নামাজের ব্যাপারে গাফেল হয়ে যায়, উদাসীন হয়ে যায়। কথা বলেন ঠিক না? যখন স্বামী স্ত্রীর ভিতরে মনোমালিন্য, কিচ্ছু ভালো লাগে না, এক বড় এক জাহান্নাম মনে হয়, মনে হয় গলায় দড়ি নিয়ে মরি। কথা বলেন ঠিক না? না, এই সমস্যার কেউ নেই, এই জন্য এগুলো বোঝে না। যাই হোক, এরকম হয়ে থাকে। তো আল্লাহ তাআলা বলছেন হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উস্তা, খবরদার তোমরা নামাজকে তরক করো না, বিশেষত মধ্যবর্তী যে নামাজ, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এটা তোমরা হেফাজত করো একানিষ্ঠতার সাথে। সুবহানাল্লাহ বলেন। মধ্যবর্তী নামাজ বলতে মুফাসসিরিন কিরাম তাফসিরে কিতাবের মাঝে লিখেছেন আসরের নামাজকে আল্লাহ তাআলা বুঝিয়েছেন। আসরের নামাজ আদায় করা খুবই কঠিন, কারণ আসরের সময় মানুষ খেলাধুলায় মগ্ন থাকে, বিভিন্ন চায়ের দোকানে আড্ডায় লিপ্ত থাকে। তো আল্লাহ তাআলা বলছেন বিশেষ করে তোমরা আসরের সালাতের প্রতি যত্নবান হবা।
ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধের ময়দানে মুমিনারা সালাত কেমন করে আদায় করবে জানিয়ে দিলেন। যদি তোমরা শত্রুদের ব্যাপারে আশঙ্কা করো তাহলে তোমরা সওয়ারি অবস্থায় থাকো অথবা দাঁড়িয়ে থাকো, যে অবস্থায় তোমরা থাকো না কেন সে অবস্থায় তোমরা সালাত আদায় করে নিও। ফাইযা আমিনতুম ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। এরপর তোমরা যখন নিরাপদে ফিরে আসো, তোমাদের আর কোনো শত্রু বাহিনীর আশঙ্কা না থাকে, আমি আল্লাহ তোমাদেরকে যেভাবে সালাত আদায় করতে শিক্ষা দিয়েছি, তোমরা আমার শিক্ষা দেওয়া পদ্ধতিতে আমার জন্য তোমরা সালাত আদায় করবা।
এরপর তোমরা যখন নিরাপদে ফিরে আসো, তোমাদের আর কোনো শত্রু বাহিনীর আশঙ্কা না থাকে, আমি আল্লাহ তোমাদেরকে যেভাবে সালাত আদায় শিক্ষা দিয়েছি, তোমরা আমার শিক্ষা দেওয়া পদ্ধতিতে আমার জন্য তোমরা সালাত আদায় করবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর শত্রু বাহিনীর ভয় করলে সওয়ারি অবস্থায় দাঁড়িয়ে আসো, যে অবস্থায় আছো তোমরা সে অবস্থায় সালাত আদায় করে নিবা।
শত্রু বাহিনীর ভয় করলে সওয়ারি অবস্থায় দাঁড়িয়ে আসো, যে অবস্থায় আছো তোমরা সে অবস্থায় সালাত আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যন্ত আল্লাহ তাআলা বিবাহ এবং তালাক সম্পর্কে পরিপূর্ণ একটা মেসেজ দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পর্যন্ত আল্লাহ তাআলা বিবাহ এবং তালাক সম্পর্কে পরিপূর্ণ একটা মেসেজ দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো শুনলাম প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো শুনলাম প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন।
সকলে পড়েন আমিন।
সকলে বলেন আমিন।